আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মুরগের গিলা কীভাবে বানাইতে হয় দেখেন। সব কিছু মুরগের গিলা। প্রথমেই গিলাটারে পরিষ্কার করছি, ধুইছি, তারপরে এখন লবণ হলুদ মরিচ দিয়ে মাখাইতাছি ফ্রাই করার জন্য। ফ্রাই হয়ে দিয়া তারপরে ইয়ে করবো, ভালো করে মাখাই তৈব মুরগের গিলারে হলুদ মরিচ লবণ এগুলা দিয়া। তো দেখতে থাকেন কিভাবে সুস্বাদু মুরগের গিলা হয়, মুরগের গিলা রেসিপি। তেল ডাললাম গিলা ফ্রাই করার জন্য। গিলা খাইয়া দিয়েছি তেলের মধ্যে, দেখতে থাকুন গিলায় পানি ছাড়ছে। ওইটা ওই যে গিলার যে জীবাণু আছে ওইগুলা সইরা যায় যদি ফ্রাই করা হয়। ফ্রাই না করলে জীবাণুগুলো থাকে, দুর্গন্ধ একটা থাকে গিলার মধ্যে। দেখেন কত খাসরা পাইছে, এইসব হয়েছে গিয়া খাসরা গিলার থেকে বাইরেছে, হইয়া গেছে গিলা, গিলার ফ্রাই হইয়া গেছে। দেখেন সব খাসরা। এখন তেল দিছি পরিমাণ মতো। এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, রসুন এবং আদা সব কিছু আছে। আদা রসুন দিয়া দিলাম তেল গরম হওয়ার পরে। দিছি গিয়া লং, লবঙ্গ, তেজপাতা। তেলের মধ্যে গরম করলে এটা ফ্লেভারটা ভালো হয়। দালচিনি পরিমাণ মতো, পেঁয়াজ দিয়া দিলাম। পেঁয়াজ ভালো করে মিক্স করতে হইব লবণ দিয়া। এখন লবণ দিব, লবণ পরিমাণ মতো। পেঁয়াজ দিলে ভালো করে কষাইতে হইব, ভালো করে পেঁয়াজ কষাইতে হইব। টমেটো ছাড়লাম, টমেটো পেঁয়াজ সব কিছু একসাথে কষাইয়া মশলা দিয়া দেবো।
মশলা দিচ্ছি হলুদের পাউডার, জিরা পাউডার, মাংসের পাউডার, মরিচ, ধনিয়ার পাউডার, ধনিয়া পাউডার দিলাম। এখন মিক্স করিয়া দিব, ভালো করে মিক্স করতে হইব। মশলাটারে ভালো করে মিক্স করিয়া এখন সাইরা দিলাম গিলা, গিলা ভালো করে লাড়তে হইব, ভালো করে লাড়তে হইব একটু সময়, পরিমাণ মতন জোল। দেখেন কীরকম হয়েছে, অনেক মজার।